আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Recipes by Filza's Mom. আজকে আবারও হাজির হয়ে গেলাম নতুন আরও একটি আচারের রেসিপি নিয়ে। আজ তৈরি করে দেখাবো কাঁচা আমের মজাদার কাশ্মীরি আচার। আচারের জগতের সবচেয়ে মজার আচার হলো এই আচারটি। এই আচারটি যারা যারা খেয়েছেন তারা তো নিশ্চয়ই জানেন, আর যারা যারা এখনও খাননি তারা একবার খেলেই বলবেন যে এই আচারটি প্রথমবারেই আপনাদের হৃদয় হরণ করে নিয়েছে। এই আচারটি আসলে এতটাই বেশি টেস্টি হয় যে এই আচারটি যে কারো হৃদয় প্রথমবারেই হরণ করে নেবে। তাই এই আচারটিকে হৃদয় হরণ আচার নামেও ডাকা যেতে পারে। এই আচারটি তৈরি করতে সময় লাগে মাত্র 15 মিনিট, কিন্তু খেতে অসম্ভব টেস্টি হয়। এই আচারটি বানানো খুবই সহজ, যে কেউ খুব সহজেই এই আচারটি বানিয়ে নিতে পারবে। আশা করছি আমার আজকের এই মজাদার কাশ্মীরি আচারের রেসিপিটি আপনাদের সবার কাছে বেশ ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। আর অনুরোধ করব ভিডিওটি একদমই না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য নিয়ে দেখার। তাহলে চলুন শুরু করা যাক মজাদার এই কাশ্মীরি আচার বানানো। কাশ্মীরি আচার তৈরি করার জন্য আমাদের লাগবে কাঁচা আম। সেজন্য আমি এখানে মিডিয়াম সাইজের 5টি কাঁচা আম নিয়েছি। আমি এই আমগুলোকে ভালোভাবে ধুয়ে পানি মুছে নিয়েছি। এই আমগুলো কেটে নেয়ার আগেই ভালোভাবে ধুয়ে পানি মুছে নিতে হবে, কারণ কেটে নেয়ার পর কিন্তু এই আমগুলোকে আর ধুয়ে নেওয়া যাবে না। এবারে আমি এই আমগুলোর খোসাগুলোকে ভালোভাবে ছাড়িয়ে নিয়ে তারপর আমগুলোকে টুকরো করে কেটে নিব। দেখুন, এখানে আমি আমগুলোকে টুকরো করে কেটে নিয়েছি। আমি আমের টুকরোগুলোকে একটু মোটা মোটা করে রেখেছি। আর আমার আমগুলো কিন্তু কিছুটা এরকম হলুদ হয়ে গিয়েছিল। এরকম হলুদ হয়ে যাওয়া আম দিয়ে কিন্তু কাশ্মীরি আচার আরও অনেক বেশি টেস্টি হয়। তাই কাশ্মীরি আচার তৈরির সময় আম এরকম হালকা হলুদ হয়ে গেলেও কোনো সমস্যা নেই। এরকম হালকা হলুদ হয়ে যাওয়া আমগুলো দিয়ে কাশ্মীরি আচার তৈরি করলে সেই আচার দেখতেও অনেক বেশি সুন্দর লাগে। কাশ্মীরি আচার তৈরির মূল আরও দুইটি উপকরণ হলো আদা এবং শুকনো মরিচ। এখানে আমি প্রায় 2 টেবিল চামচের মতো আদা একটু লম্বা এবং চিকন করে কেটে নিয়েছি। দুইটি বড় সাইজের শুকনো মরিচকে এভাবে কুচি করে কেটে নিয়েছি। এবার কুচি করা শুকনো মরিচগুলোর থেকে বীজগুলোকে আলাদা করে নিব, কারণ বীজ সহ যদি মরিচটা দেয়া হয় তাহলে আচারটা অনেক বেশি ঝাল হয়ে যাবে।
আমার বিচিগুলো আলাদা করে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি আচার তৈরি করতে চলে যাব চুলায়। চুলায় এখানে আমি একটা fry pan low to medium আঁচে বসিয়ে দিয়েছি। এবারে এই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা সবগুলো আম। কাশ্মীরি আচারে চিনির পরিমাণটা বোঝার উপায় হচ্ছে, আপনারা যে পরিমাণে আম নেবেন তার ঠিক সেই পরিমাণে চিনি নিয়ে নেবেন। এখানে আমি যেই বাটি দিয়ে এক বাটি আম নিয়েছি সেই বাটির এক বাটি দিয়ে দিতে হবে চিনি। অর্থাৎ আম যতটুকু কাশ্মীরি আচারে চিনিও লাগবে ততটুকু, এই কথাটা মনে রাখলেই চলবে। এখন দিয়ে দিচ্ছি কুচি করে রাখা আদা এবং কুচি করে রাখা শুকনো মরিচ। দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ ভিনেগার। এবারে সব কিছুকে স্প্যাচুলার সাহায্যে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন লো টু মিডিয়াম হিটে পুরো আচারটা রান্না করতে হবে, অর্থাৎ চুলার আঁচটা কোনোভাবেই বাড়ানো যাবে না। এ পর্যায়ে চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। কিছুক্ষণ লো টু মিডিয়াম আঁচে জাল করার পর যখন চিনি গলে পানি বের হয়ে যাবে তখন এই আচারটাকে ঢেকে রান্না করে নিব ঠিক 10 মিনিট। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে এই আচারটাকে 10 মিনিট রান্না করে নিব। ফিরে এলাম 10 মিনিট পর। 10 মিনিট পর আমটা যখন এরকম ফুটে উঠবে তখন এটাকে আলতো হাতে নেড়েচেড়ে দিতে হবে। এই আচারটাকে খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। খুব বেশি নাড়াচাড়া করলে আচারটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই অবশ্যই আলতো হাতে এই আচারটাকে নেড়েচেড়ে দিতে হবে। নেড়েচেড়ে দেওয়ার পর আচারটাকে আমি আবারও ঢেকে রান্না করব আরও 5 থেকে 6 মিনিট। চুলার আঁচটা কিন্তু বরাবরই একই রকম থাকবে, কিছুতেই বাড়ানো যাবে না, কারণ এখানে আমি কোনো পানি ব্যবহার করিনি। জাস্ট চিনি শিরার মধ্যে কিন্তু আমটা ভালোভাবে সেদ্ধ হতে হবে। এই আচারটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত ঢেকে রান্না করতে হবে। ফিরে এলাম আরও 5 মিনিট পর। আমার এই আমগুলো কিন্তু এখন পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। এই আচারটির কালার আরও একটু সুন্দর করার জন্য এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ ভিনেগারের মধ্যে 2 ফোঁটা অরেঞ্জ ফুড কালার মিশিয়ে নিয়েছি। এবারে এই মিশ্রণটি আমি এই আচারের মধ্যে দিয়ে দিলাম। তবে এই ফুড কালারটা কিন্তু একেবারেই অপশনাল। আবারও সব কিছু একসাথে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। ফুড কালার দেওয়ার পর এই আচারটিকে আর 1 মিনিটের মতো রান্না করে নিলেই হয়ে যাবে।
আমার মজাদার কাশ্মীরি আচার কিন্তু এখন একদমই তৈরি হয়ে গিয়েছে। এই আচারটিকে কিন্তু বেশি ঘন করে নেওয়া যাবে না, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর এই আচারের শিরাগুলো কিন্তু আরও অনেকটা ঘন হয়ে যাবে। তাই চিনির শিরাগুলো এই লেভেলের থাকতেই আচারগুলোকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। আর যখন দেখবেন যে আচারগুলো এরকম দেখতে স্বচ্ছ ভাব চলে এসেছে, তখন বুঝে নিতে হবে আচারগুলো তৈরি হয়ে গিয়েছে। এবারে চুলা বন্ধ করে দিয়ে আমি আচারগুলোকে চুলা থেকে নামিয়ে ভালো করে ঠান্ডা করে নিব। আচারগুলো সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পর এবার আমি একটা প্লেটের মধ্যে আচারগুলোকে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমার কিন্তু একটি আমের টুকরোও ভেঙে যায়নি, সবগুলো আমের টুকরোই এরকম গোটা গোটা রয়েছে। আমার এই রেসিপিতে আপনারা এই আচারটা একবার বাসায় তৈরি করে দেখতে পারেন। আশা করছি বাড়ির সকলেই খুবই পছন্দ করবে। এই আচারটাকে দীর্ঘদিন সংরক্ষণ করতে চাইলে এ পর্যায়ে আচারটাকে একটা কাঁচের বয়ামে ভরে রেখে দিলে প্রায় 1 বছর সময় পর্যন্ত আচারটা রেখে খাওয়া যাবে। আর এই আচারটাকে অবশ্যই নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে হবে, আর রুম টেম্পারেচারে রাখলে আচারটা 1 মাসের মতো ভালো থাকবে। যেহেতু আচারটাতে ভিনেগার দিয়েছি, তাই আচারটা নর্মাল ফ্রিজে রেখে দিলে প্রায় 1 বছর থেকেও বেশি সময় পর্যন্ত খাওয়া যাবে। প্রিয় দর্শক, আপনাদের কাছে কেমন লাগলো আমার আজকের এই মজাদার কাঁচা আমের কাশ্মীরি আচারের রেসিপিটি অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং ভিডিওটি আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করে দিবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন। আমার মজাদার কাশ্মীরি আচারের রেসিপির ভিডিওটি আপনারা এতক্ষণ ধৈর্য নিয়ে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।